Hello guys, welcome back to my channel Aman Ali road king. যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি এখন এই মুহূর্তে আছি নদিয়ার নৃসিংহপুর কালনা ঘাট। আমরা গাড়ি পার করব, বর্ধমানে যাব, গাড়ি লোড হবে ওপার থেকে। তো চলুন আজকের কিছু ঘাটের ব্লগ নিয়ে এসলি, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। বোর্ড চলে এলো, বোর্ডে আমাদের গাড়ি উঠবে। বোর্ড আর চলে এসছে, আমরা গাড়ি তুলবো বোর্ডে খালি করে। অনেকগুলো গাড়ি আছে ছোটোখাটো নিয়ে গাড়ি নামবে। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওদিকে, দেখুন গাড়ি নামছে, অনেকগুলো গাড়ি সুন্দরভাবে গাড়ি সব নেমে পড়ছে। যাক, লছিবন নামছে। সকালবেলা শুভ সকালে সুন্দর একটি ব্লগ নিয়ে এলাম। তো বোর্ডে গাড়ি খালি হয়ে গেছে, তো এবার বোর্ডে লোড হচ্ছে গাড়ি। সকালবেলা গাড়ি লোড হচ্ছে। তো অবশেষে গাড়ি বোর্ডের উপরে উঠে গেছে। খুব সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দর একটা মুহূর্ত সকালবেলায়, খুব সুন্দর একটা মুহূর্ত চলে এলো।
গাড়ি এপারে চলে এসছে, বোট থেকে নামবে গাড়ি, নামছি এক এক করে। আমাদের গাড়ি নামছে। গাড়ি। তো অবশেষে আমরা গাড়ি পার করে নিয়ে চলে এলাম। যাই হোক যাই হোক গাড়ি আমরা পার করে নিলাম অবশেষে। পরের ভিডিও নিয়ে আবার আসবো, ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ সকালের ছোট্ট ব্লগ। হুম।
আর কথা বললো না, বাপিদা ফোন ধরালো, বলছে ঠিক আছে এইবার আসতে বল।